বাবা, আমার তো বড় সমস্যা, আমার তো বিয়ে হয় না।
কি হয়েছে? হাত পা এই কাদা লইয়ে যা,
কি করব কাদা বাবা?
যে মাতারিরে পছন্দ দিবে তার বাড়িতে লিপে দিবি।
জি বাবা, জি বাবা।
আইয়ে পড়বে স্যাত করিয়ে চলি যা, আরো পার্সেল লইয়ে যা।
এটা কি করব বাবা?
ওইটা শেষ হয়ে শুয়ে গেলে এইটা আবার লিপে দিবি।
জি বাবা। কাদা বাবা।
আমি বেশি কথা কই না, ম্যানেজারের কাছে শোন।
যান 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 যান, এক হাজার এক টাকা অফিসে সদকা দিয়ে যাবেন, চলে যান।
বাবা, আমার তো বড় সমস্যা বাবা, আমি তো বিছনায় হিসু করে দিই বাবা।
কি হয়েছে? তুই তো শিশু, করবি তো হিসু, কোনো সমস্যা না। এই ধর,
বাবা কি করবো বাবা কাদা দিয়ে?
এটা রইদে দিয়ে হুকাবি, হুকাই একটা সুন্দর গোল করে একটা মুটকি বানাবি, ওই মুটকিটা লাগাই দিবি, তাইলে তোর হিসু বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে বাবা।
ধর পার্সেল লইয়ে যা,
জি বাবা।
টাহা দিয়ে যা।
এক হাজার এক টাকা উপরে অফিসে জমা দিয়ে দেবো। ও কাদা বাবা বলে ডাক দাও।
কাদা বাবা, ও কাদা বাবা,
সমস্যা তোর না ওর?
কাদা,
আমার এই ভাস্তের সমস্যা।
কি হয়েছে
আমি একটু বলে দিই, কাদা বাবা এটা আমার ভাইপো, এত লোকের তো সেবা দিলাম, এ ভাইপোটা এ ছেলে, এ কথা বলতে পারে না।
দেখি কেমনি কথা কও তুই। হ্যাঁ কর, কথা কর।
এই তো আমি কথা বলতে পারতেছি বাবা।
হাই হাই,
জয় বাবা জয়, জয় বাবা জয়।
ওই হাতে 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 চুমো খাই দাও, হাতে চুমো খাই দাও, হাতে চুমো খাই।
কাস্টমার কি আর আসে আজকে? আজকে আর নেই, আমার জন্মে ঠান্ডা লাগতে আছে, তাড়াতাড়ি শেষ কর।
আর আজ বহুত টাকা দিয়ে গেছে, ওই যে একটা টেরা না, ওটা একটা গরু দিয়ে গেছে টেরাটা।
এক কাম করবি, এই পুকুর ধারে বসে পড়লি যে কোনো সময় পুলিশ এসে ধরে নিয়ে যাবে। আলাদা একটা খানকা বানাইতে হবে।
সমস্যা নেই, চারিপাশে লোক ফিট করা আছে, পুলিশ আইলে কয়ে দেবে না, দিয়ে দেবে না কিছু, চলে যাবে না, সমস্যা নেই,
আমার কাছে জায়গাটা নিরাপদ থাকতে আসে দা,
সমস্যা নেই। আর হুজুররা দেখলে তো আরো বিপদ, হুজুররা পিছনে লেগে যেতে পারে।
এই আলাদা একটা খানকা বানাইতে হইবে।
তাহলে দেখি ওই যে উত্তরপাড়া একটা ব্যবস্থা আছে, ওখানে করবা না, ঠিক আছে?
আর দেখবি কোন এলাকায় হুজুর নাই, ওই এলাকায় ঢুকবি।
আচ্ছা।
বাবা বাবা, জীবনে অনেক বাবা দেখেছি, কিন্তু আপনার মতো এরাম কারামতি দেখানো বাবা আমি আর এ পর্যন্ত কোনোদিন দেখি নাই। বাবা গো, আপনার মতো এরাম চিটার আমি কোনোদিন দেখি নাই। বাবা বাবা, আপনি এত পারেন কিভাবে বাবা?
গণ কথা কইস নে, খালি দেখকে যা, পরে হিককে যাবি।
বাবা বাবা, এ কিভাবে পারেন আপনি বাবা?
এ কি কোন ধরনের কারামতি বাবা?
পেটের দান্দায় মানুষ কত কি হরি।
মাটি বাবা মারহাবা মারহাবা, গেছিলাম তোমার
কোথায়
হুজুর সে বাবা আছে, সে বাবার আস্তানা আছে সেই সেখানে।
গুণগান। মাটি বাবা মাটি।
তা আপনারা শিক্ষিত মানুষ, আমি আপনাদের মসজিদে এত বয়ান করি যে এগুলো হলো ভণ্ড, এগুলো ধর্ম ব্যবসায়ী, এরা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মানুষের কাছ থেকে মোটা অঙ্কের হাদিয়া নেয়, আর আপনারা এগুলোকে বিশ্বাস করে শিরিকি কাজগুলোতে লিপ্ত হন। আপনারা আপনাদের অসুখ হবে, আপনারা ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার কেন বাংলা পৃথিবীতে আবিষ্কার হয়েছে? লেখাপড়া করে মানুষ কেন ডাক্তার হয়? রোগের চিকিৎসা করার জন্য। তাহলে আপনারা কেন ডাক্তার ব্যতীত রোগ হইলে আপনারা কেন ভণ্ড ভণ্ডের কাছে যাবেন? কেন আপনারা কাদা মাখবেন? এটাই তো আমার বুঝে আসে না। চলেন ওই ভণ্ডকে আগে শায়েস্তা করা লাগবে।
হুজুর আমরা বুঝতে পারিনি, ভুল হুজুর, তাহলে কি করা যায়?
চলেন, আসেন আমার সাথে, চলেন।
আসেন।
ও বাবা, গ্রামের অবস্থা ভালো না। ওই যে জায়গার তদবির দিলেন, সবাই হুজুরের কাজ বলে দিতেছে, আর হুজুর তো সবাই ঝাঁটা মাটা দাও নিয়ে আসতেছে কোপানোর জন্য। কি করবেন? চলেন বাগি।
বাবা আগেই কইছিলাম এসব ভণ্ডামি টন্ডামি কইরেন না, আমি কিন্তু আপনার লগে নাই বাবা।
মাথা ঠান্ডা কর, আগে পরিস্থিতি বলতে দে, দেহি কি হয়।
না, ওগার অবস্থা খুব খারাপ। আমার
বাবা আমি কিন্তু এর সাথে নাই বাবা।
আর
আমারও এজমার সমস্যা,
না না বাবা না, আমি আপনার সাথে নাই বাবা।
বয় বেটা, বয় বয়
আমি আগেই বলছিলাম এগুলো করেন না বাবা, ভণ্ডামি করেন না।
বয়, শান্ত হ, শান্ত হ।
আমার এজমা বেড়ে গেছে কিন্তু।
আহা বয়, দেহি পরিস্থিতি কোন দিক যায়। দরকার আর এক জেলায় যাবো, এই জেলায় বাত না পাইলে।
তাহলে এখনই ভাগেন।
রিজিকের কি অভাব আছে? এই হলো বাঙালি জাতি, বুঝছো?
হুজুর আলী খবর খারাপ করে ছেড়ে দেবেন, বাঙালি খেপে গেছে।
তোরা আসলে অল্পতেই কাহিল হয়ে যাও, একটু নিরিবিলি বয়।
বাবা এসে চলে আসে, বাবা ওটো ওটো পালাও, ওই চলে আসে, আমি চলে গেলাম কিন্তু।
এই থামো থামো থামো।
আজ বাবার এক ব্যবস্থা করতেই হবে।
এই আপনারা এসব কি শুরু করছেন গ্রামের ভিতরে?
কি হয়েছে তা?
কি হয়েছে তা মানে তুমি বেশি পণ্ডিত হয়েছো না?
হ্যাঁ, তা কি, তাতে কি করবেন আমার?
কি করবো তোমার, তাই না?
হ্যাঁ,
এই এই ধরনের ভণ্ডামি পাইছো কই
কোনো ভন্ডামে না, কাদা বাবা যা করতে সব ঠিক, সবাই উপকার পাইছে গ্রামে।
বাবা? থামো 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 থামো, দাঁড়াও। এই তোমার বাবা কাদা বাবা, কোন নবী রাসূল, কোন অলিয়া উলিয়া, কোন পীর বুজুর্গ এইভাবে কাদা মেখে কখনো কোনোদিন ভণ্ডামি করছে?
হ্যাঁ,
এই তর্ক করিস না, ধ্বংস হয়ে যাবি কিন্তু।
কিসের ধ্বংস?
একশের একশের ধ্বংস হয়ে যাবি।
কোন ধ্বংস নাই। এইরকম ভণ্ড জীবনে বহু দেখেছি, এবার দেখলাম কাদা বাবা ভণ্ড। আপনার মতো এইরকম ভণ্ড, এইরকম যারা বিভিন্ন জায়গায় ভণ্ডামি করছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশের জনগণ তৈরি আছে।
হুজুর আপনার এক বেলসা কাদা দিতে আসি, কিছু কই না।
এই সব ভণ্ডামি বাদ দেন, কোরআন হাদিসের সহিভাবে কোরআন হাদিস মানেন, সুন্দরভাবে জীবন গড়েন। ইসলামে এই ধরনের কোনো ভণ্ডামি নেই, এই ধরনের কোনো
এই তোর এত বয়ান দিতে বলছি, তোর এত বয়ান দিতে বলছি।
খালি ফতোয়া দেয়।
ধর তো বাবারা ধর।